চার জায়গায় গীবত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব। যদি না করা হয় ফরজ তরকের গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। কয় জায়গায় গীবত করা ফরজ অথবা ওয়াজিব? কথা বলতে হবে, কয় জায়গায়? চার জায়গায় গীবত করা ফরজ, কখনো ওয়াজিব। আর এক জায়গায় গীবত করা সর্বহালতে নিষিদ্ধ, হারাম। কোন জায়গায় গীবত করা নিষিদ্ধ, হারাম? ব্যক্তি স্বার্থে যে সমস্ত গীবতগুলো রয়েছে, ব্যক্তি স্বার্থ, অর্থাৎ একজন মানুষ স্বাভাবিক একটা গুনাহ করেছে, আপনি না বললে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে তার হালতে ছেড়ে দেন। প্রয়োজনে আপনি সরাসরি তাকে বোঝান, মানুষের কাছে সমালোচনা নয়, আপনি তার কাছে গিয়ে তাকে বোঝান ভালো করবার জন্য। তাহলে এক রকমের গীবত করা সর্বহালতে নিষিদ্ধ, হারাম। আর চার প্রকারের গীবত করা, চার শ্রেণীর মানুষের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে কখনো ওয়াজিব, কখনো ফরজ। যদি কেউ না করে ফরজ তরকের গুনাহ হবে, যদি কেউ না করে ওয়াজিব তরকের গুনাহ হয়ে যাবে। এক নম্বর ভালো করে বুঝবেন। অনেকে বলেন, হুজুর আপনারাই তো বলেন গীবত করা গুনাহ, মসজিদের মধ্যে মেম্বারে বসে আবার কেন গীবত করেন? অনেকে কিন্তু এমন আছে, আছে না নাই? অনেকে বলে হুজুর আপনারাই গীবতের কথা বলেন, আবার আপনারাই গীবত করেন, এমনটা কেন হয়? মনে রাখবেন, আপনি হুজুরদের মুখে শুনেছেন গীবত করা গুনাহের কাজ, হুজুররা পড়েছে এটা গীবত, আবার কোথায় গীবত করা যায় সেটা ওলামা একরাম জানেন। জানেন কি জানেন না? এই জন্য ওলামা একরামদেরকে দিন শিখাইতে আসবেন না। ওলামা একরাম 20 বছর 25 বছর পড়াশোনা করে কোরআন হাদিস নিয়ে রিসার্চ করে আলেম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে চার জায়গায় গীবত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব। যদি কেউ না করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয়ঙ্কর শাস্তির মধ্যে গ্রেফতার করবেন। এক নম্বর যেখানে গীবত করা ফরজ, মনে রাখবেন ভালো করে, যাদের আকীদা খারাপ, যারা বদ আকীদার রয়েছে, ইসলামের লেবাস ধারণ করে মুসলমানদের ঈমান হরণের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, এদের বিরুদ্ধে গীবত করা ফরজে আইন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কাদিয়ানীদের বিরুদ্ধে গীবত করা ফরজ, তার কারণ কাদিয়ানীরা বিশ্ব নবীকে শেষ নবী মনে করে না। কাদিয়ানীদের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে ফরজ। মাজার পূজারীদের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে ফরজ। শিরকের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে ফরজ। বেদাতীদের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে ফরজ। তার কারণ রাসূল বলেছেন, যারা বেদাতীদেরকে সম্মান করলো, যারা বেদাতীদেরকে শেল্টার দিল, তারা যেন ইসলামের ক্ষতি সাধনে সহযোগিতা করলো। নাউজুবিল্লাহ বলবেন না? মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল এক শ্রেণীর মানুষ, এক নম্বর যাদের বিরুদ্ধে গীবত করা সর্বহালতে ফরজ, যাদের আকীদা খারাপ রয়েছে, যারা ইসলামের লেবাস ধারণ করে মুসলমানদের ঈমান হরণের এজেন্ডা বাস্তবায়ন করছে, যারা মুসলমানদের লেবাস ধারণ করে ইসলামী পোশাক পরে মানুষের মধ্যে ঈমান হরণের এজেন্ডা বাস্তবায়ন করছে, বিভিন্ন রকমের অনইসলামিক কাজগুলো করছে, বেদাত ছড়াচ্ছে সমাজের মধ্যে, যাদের আকীদা খারাপ রয়েছে, এদের বিরুদ্ধে গীবাত করা সর্বহালতে ফরজ। সমস্ত উলামা একরাম এই ব্যাপারে একমত রয়েছেন। তাহলে এক নম্বর পাইলাম যাদের ব্যাপারে গীবাত করা ফরজ। দুই নম্বর, যে সমস্ত জালিম শাসক রয়েছে, যারা জালিম, এই জালিমদের বিরুদ্ধে গীবাত করা সর্বহালতে ওয়াজিব। জালিম কারা? অতীতে আপনারা দেখেছেন স্বৈরাচার খুনি হাসিনা আমাদের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন করেছিল, ঠিক না? তাহলে বোঝা গেল জালিম সরকারের বিরুদ্ধে গীবাত করা এটা সর্বহালতে ওয়াজিব, কোনো সন্দেহ নাই। এখন আবার আরেকজন ক্ষমতায় আসবে, আসার জন্য চেষ্টায় আছেন। আমরা কাউকে কোন দলের পক্ষেও কথা বলি না, কোন দলের বিরুদ্ধেও কথা বলি না, কিন্তু ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে, যত বড় শক্তি হোক তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। তারা যত বড় শক্তিধর ব্যক্তি হোক, ইসলামের সাথে, দ্বীনের সাথে কারোর সাথে আপোষ করতে প্রস্তুত নয়। মুহতারাম হাজিরিন, এখন বর্তমান যারা আসতে চাচ্ছে, অতীতে তাদের ইতিহাস, যাদের বয়স 20-25 বছর হয়েছে তারা দেখেছেন, ঠিক না? মুহতারাম হাজিরিন, যাই হোক, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। বলার উদ্দেশ্য হলো যারা জালিম, এই জালিমদের বিরুদ্ধে কথা বলা, এদের বিরুদ্ধে গীবাত করা ওলামা একরামদের জন্য, সমাজপতিদের জন্য ওয়াজিব হয়ে যায়। মুহতারাম হাজিরিন, শুধু সরকার নয়, সমাজের মধ্যেও অনেক জালিম থাকে, আছে না নাই? সমাজের মধ্যেও অনেক জালিম থাকে যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। অনেক চেয়ারম্যান আছে, সরকার রাস্তা বাজেট করেছে, রাস্তার টাকা মেরে দিয়েছে, এমন আছে না নাই? এমন চেয়ারম্যান নাই? সরকার বাজেট করেছে, পিচ ঢালাই মেরে দিয়েছে, ইটের রাস্তা করে দিয়েছে, এমন আছে না নাই? মুহতারাম হাজিরিন, অনেক মেম্বার আছে চাঁদাবাজ, ভণ্ড, প্রতারক, এদের বিরুদ্ধে কথা বলা, এদের বিরুদ্ধে গীবাত করা আলেমদের উপরে ওয়াজিব হয়ে যায়। শুধু গীবাতের কথা বলবেন, সামগ্রিকভাবে গীবাত করা এটা গুনাহের কাজ এমন নয়। সময় সময় গীবাত করা ওয়াজিব হয়ে যায়, সময় সময় গীবাত করা ফরজে আইন হয়ে যায়। মনে রাখবেন। তাহলে দুই নম্বর, যারা জালিম রয়েছে, এই জালিমদের বিরুদ্ধে কথা বলা, এদের বিরুদ্ধে গীবাত করা ওয়াজিব, সর্বহালতে ওয়াজিব, কোনো সন্দেহ নাই। তিন নম্বর, চরিত্রহীন ব্যক্তি। যে সমস্ত পুরুষরা চরিত্রহীন, একজন পুরুষ আর একজন মহিলার সাথে খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে। রসুল বলেছেন, যেখানে খারাপ কাজ সংগঠিত হয় ওইখানে আল্লাহ তাআলার আযাব এসে উপস্থিত হয়ে যায়। কাজে আপনার ঘরের পাশে আরেকজন একজন মহিলার সাথে প্রতিদিন জিনাহের মধ্যে লিপ্ত আছে, আপনি মনে মনে চিন্তা করলেন গীবাত করা গুনাহের কাজ, কি দরকার আছে গীবাত করবার? ইসলাম বলেছেন না, এই ব্যাপারে গীবাত করতে হবে, তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে। এই চরিত্রহীন ব্যক্তির বিরুদ্ধে গীবাত করা সর্বহালতে ওয়াজিব হয়ে যায়। কাজেই চরিত্রহীন ব্যক্তিদের বিরুদ্ধে গীবাত করা যায়, শুধু জায়েজ নয় বরং ওয়াজিব।
4 নম্বর, ইসলাম ও মুসলমানদের স্বার্থে গিবাত করা কখনো কখনো ফরজ, কখনো কখনো ওয়াজিব হয়ে যায়। ইসলাম ও মুসলমানদের স্বার্থে কিভাবে গিবাত? সামনে নির্বাচন আসতেছে। এখন অতীতে আপনারা দেখেছেন একজন মেম্বার মানুষের টাকা মেরে খেয়েছে, সরকার বাজেট করেছে, সরকার জনগণের জন্য যে সে টিউবওয়েল, সে টিউবওয়েল পেটের মধ্যে ঢুকাই নিয়েছে, এমন মেম্বার আছে না নাই? সরকার রাস্তা বাজেট করেছে জনগণের জন্য, রাস্তার টাকা মেরে দিয়েছে, এমন নাই? সরকার জনগণের জন্য বিভিন্ন বিষয়গুলো বাজেট করেছে, চাউল বাজেট করেছে, বস্তা সুদ্ধা, ট্রাক সুদ্ধা খাটের নিচে লুকায় রাখছে, এমন আছে না নাই? তাহলে জনগণকে সতর্ক করবার জন্য, মুসলিম উম্মাহকে সতর্ক করবার জন্য, জালিমের হাত থেকে রক্ষা করবার জন্য মৌলিক স্বার্থে অর্থাৎ সামগ্রিক স্বার্থে ইসলাম ও মুসলমানদের জন্য গিবাত করা যাবে, বরং কখনো কখনো এই গিবাত করা ওয়াজিব হয়ে যায়। আর যে ধরনের গিবাত করা সর্বহালতে হারাম, সেই গিবাতটা হলো ব্যক্তি স্বার্থ গিবাত। ব্যক্তি স্বার্থ যে সমস্ত গিবাত রয়েছে, এই গিবাতগুলো মানুষের কাছে বলা যাবে না। আপনি দেখতেছেন একজন মানুষ স্বাভাবিক একটা গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে, ব্যক্তিভাবে সে গুনাহের মধ্যে সামান্যভাবে লিপ্ত আছে, আপনি না বললেও কোনো সমস্যা হতো না, মুসলমানদের সামগ্রিক কোনো ক্ষতি হবে না এই বিষয়টায়। কাজেই ওই গিবাত যদি আপনি করেন, আমরা যেই লম্বা সময় আলোচনা শুনলাম, চূড়ান্ত পর্যায়ের গুনাহের মধ্যে আপনি লিপ্ত হয়ে গেলেন। রসুল বলেন, এই গিবাত করবার কারণে তোমার ভালো আমলগুলো তাকে দিয়ে দিলা, আর তার খারাপ আমলগুলো তুমি নিয়ে নিলা। এই গিবাত করবার কারণে কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। এই গিবাত করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের কীট বানিয়ে নেবেন। এই জন্য খবরদার, আমরা ব্যক্তি স্বার্থে কখনো গিবাত করব না, পারবো না ইনশাআল্লাহ? ব্যক্তি স্বার্থে কখনো স্বাভাবিক বিষয়ে গিবাত করব না, আর সামগ্রিক বিষয়ে চারটি জায়গায় গিবাত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব। আবারও বলছি, 1 নম্বর, যাদের আকীদা খারাপ রয়েছে, যারা বেদাতি, যারা মুশরিক, যারা মাজার পূজারী, যারা কাদিয়ানি, যারা ভণ্ড প্রতারক, ইসলামের লেবাস ব্যবহার করে মুসলমানদের ঈমান হরণের এজেন্ডা বাস্তবায়ন করছে, এদের বিরুদ্ধে গিবাত করা সর্বহালতে ফরজ হয়ে যায়, বরং ফরজ আইন হয়ে যায় ওলামা একরামদের উপরে। 2 নম্বর, যারা জালিম রয়েছে, জালিম সরকার বা জালিম সমাজ প্রতিনিধি বা অথবা জালিম চেয়ারম্যান অথবা জালিম মেম্বার অথবা জালিম নেতা, যেই হতে পারে, জালিম ব্যক্তিদের উপরে গিবাত করা সর্বহালতে একজন আলেমের উপরে, একজন মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়।
3 নম্বর, চরিত্রহীন ব্যক্তিদের বিরুদ্ধে গিবাত করা, তাদের দোষ সমালোচনা করা, মানুষকে জানিয়ে দেয়া, এটা একজন মুসলমানদের উপরে, একজন আলেমের উপরে, একজন সমাজ প্রতিনিধি হিসাবে ওয়াজিব হয়ে যায়। 4 নম্বর, ইসলাম ও মুসলমানের স্বার্থে, ইসলাম ও মুসলমানদের মৌলিক স্বার্থে, সামগ্রিক স্বার্থে গিবাত করা, এটা কখনো ওয়াজিব, কখনো ফরজ হয়ে যায়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।